নাই। আরো আসতে কইন। হ্যাঁ, আজকে ইমানদার মুসলমানের কাছে যদি কোরআনের দাম থাকতো তাহলে পরিবেশ এমন হতো না, কারণ গানকে দাম দেয়। ও মুসলমান, আর কিছুদিন পরে এইভাবে সচরাচর কোরআনের আওয়াজ দিতে পারবো কিনা তাও সন্দেহ আছে। কথা ঠিক না বে ঠিক? তাও সন্দেহ আছে। আজকে সারা বিশ্বের ইমানদার মুসলমান নির্যাতিত হচ্ছে। কথা ঠিক না বে ঠিক? নাম এত সবাই মুসলমান, মুসলমান ইমানদারের সংখ্যা আমাদের দেশে বেশি না বেঈমানের সংখ্যা বেশি? ইমানদারের সংখ্যা বেশি না বেঈমানের সংখ্যা বেশি? বেঈমানের সংখ্যা বেশি, তাও মান্না নিলাম। এই কারণেই আজকে দেখা যায় খালি ফার খায় ইমানদার, ঠিক না বেঠিক? চতুর্দিকে দেখা যায় ইমানদার মুসলমান খালি ফার খায়, নির্যাতিত, পরাজয়। তার কারণ আজকে আমাদের ইমানের হালত ভালো নয়। কথা ঠিক না বেঠিক? মুসলমান ইমানদারের ইমানের ল্যান্টনও তেল নাই। বর্তমান ইমানদারের ইমানের ল্যান্টনও কি নাই? তেল নাই। কারণ বেঈমান কাফিরেরাও বাধা দিত, কোরআন শুনতে পারত না এবং তারা শুনতে রাজিও ছিল না। এমনকি তাদের সম্প্রদায়ের লোকদেরকে বেঈমান কাফিরেরা কোরআন শুনতে বাধা পর্যন্ত দিত। না বড়ইখণ্ডির যুবক ভাইয়েরা নিষেধ দিয়েছেন যে আমাদের এই মাহফিলে এসে কোরআন হাদিসের আলোচনা শুনতে পারবে না, এমন কোন নিষেধ দেওয়া হয়েছে? কেউ নিষেধ দেয় নাই। এরপরও শুনতে মন চায় না। আবারও জাহিলিয়তের যুগ চলে আসতেছে, ঠিক না বেঠিক? কারণ মূর্খতার যুগ, যেই যুগে কোরআন হাদিসের আলোচনা শুনতে পারত না, বরং আরো বাধা দিত। বেঈমানেরা বাধা দেয় নাই, আল্লাহ নিজেই বলেছেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেঈমান কাফিরেরা যখন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কালাম তিলাওয়াত করতেন, বেঈমান কাফিরদের নেতারা, লিডারেরা তাদের সম্প্রদায় লোকদেরকে ডেকে বলতো, হে আমাদের সম্প্রদায় লোকেরা, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন তোমরা শ্রবণ করিও না, এই কোরআন তোমরা শুনিও না। ওয়ালগাউ ফীহি, এমনকি মুহাম্মদ যে জায়গায় কোরআন তিলাওয়াত করে ওই জায়গায় তোমরা সুরগুল মাচাও, হাল্লা চিৎকার করো, বাদ্যযন্ত্র বাজাও। নাউজুবিল্লাহ বলবেন না। নাউজুবিল্লাহ বললে রিমান্ডে নেওয়া হবে নাকি? ভয় লাগে নাকি? নাউজুবিল্লাহ বলতে ভয় লাগে। বেঈমানেরা বলে যেই জায়গায় কোরআন তিলাওয়াত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় তোমরা হাল্লা চিৎকার করো। হয় এমন যদি করতে পারো তাহলে আশা করা যায় তোমরা বিজয়ী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হয়ে যাবে। বিজয় বেঈমানের না ইমানদারের? বিজয় কার? বিজয় ইমানদারের। ইমানদারকে যারা পরকালের শাস্তিকে ভয় পায় না, আল্লাহর শাস্তিকে ভয় পায় না, তারা ইমানদার। যারা আল্লাহর শাস্তিকে ভয় পায় না তারা ইমানদার। হ্যাঁ, যারা আল্লাহর শাস্তিকে ভয় পায়, পরকালকে ভয় করে, তারাই ইমানদার। কথা ঠিক না বে ঠিক? মানে আল্লাহ বলেছেন বিজয় ইমানদারের। তাহলে আজকে ইমানদার বিজয় না পরাজয়? বর্তমান ইমানদারেরা বিজয় না পরাজয়? পরাজয় হইতেছে। তার কারণ ইমানদারের ইমান দুর্বল হয়ে গেছে। কি হয়ে গেছে? আর না হয় আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেন,
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রা ইমানদার বিশ্বাসীরা, দুঃখ করিও না, ভয় করিও না, চিন্তা করিও না। ইমানদারেরা গো, ওয়া আনতুমুল আ'লাউনা, বিজয় আমি আল্লাহ তোমাদেরকে দান করব। তবে ইন কুনতুম মুমিনিন, ইন শর্তি আইনে মহান আল্লাহ একটা শর্ত উল্লেখ করে দিয়েছেন, যদি তোমরা মুমিন হতে পারো, যদি ইমানদার হতে পারো, বিজয় আমি আল্লাহ ইমানদারদেরকেই দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুনের জন্য আজকে ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু পর গুনাও করি, ঠিক না বেঠিক? গুনার কাজও দাবি তো আছি, আর ইমানদার মুসলমান দাবি করি, নামাজও পড়ি না, আসেনি না নাই? কারণ আল্লাহর শাস্তিকে যারা ভয় পায় না, পরকালকে যারা ভয় করে না, তারা ইমানদার হতে পারে না। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবে লিখেছেন, হরকে আয়মন আজ আযাবে হক বুয়াদ হরকে আয়মন আজ আযাবে হক বুয়াদ নিস্ত মুমিন কাফিরে মতলক বুয়াদ। যারা আল্লাহর শাস্তিকে ভয় পায় না তারা মুমিন হতে পারে না, নিস্ত মুমিন তারা মুমিন হতে পারে না। কাফিরে মতলক বুয়াদ, তারা সরাসরি কাফের। যারা আল্লাহর শাস্তিকে ভয় পায় না, পরকালের আযাব গজবকে যারা ভয় পাবে না, তারা মুমিন হতে পারে না। বাইরা মারা শুনের জন্য মানুষ সংশোধনের ব্যবস্থা কি? আজকে গোটা সমাজ অশ্লীল কাজে ধাবিত হয়ে গেছে, গোটা সমাজ গুনার কাজে ধাবিত হয়ে গেছে, গোটা সমাজ অশৃঙ্খল হয়ে গেছে। শৃঙ্খলাবদ্ধ না কেন? শৃঙ্খলাবদ্ধ কেন হবে না? আর তার কারণ হলো আজকে মানুষের অন্তরে পরকালের ভয় নাই। যার অন্তরে পরকালের ভয় থাকবে ওই ব্যক্তি কোনোদিন অন্যায় কাজে জড়িত হইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন চুরি করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন ডাকাতি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, হাইজ্যাক করতে পারে না, জিনা ব্যভিচারে লিপ্ত হইতে পারে না। অর্থাৎ মোট কথা হলো সমস্ত গর্হিত কাজ থেকে নিবৃত হওয়ার একমাত্র ব্যবস্থা হলো পরকালের ভয়। ঠিক না বে ঠিক? না কোনো অভিযান চালাইয়া মানুষ সংশোধন করা যায়? কোন অভিযান চালাইয়া, পুলিশের অভিযান চালাইয়া মানুষ সংশোধন করা যায় না, র্যাবের অভিযান চালাইয়া মানুষ সংশোধন করা যায় না, বিজিবির অভিযান চালাইয়া মানুষ সংশোধন করা যায় না, সেনাবাহিনীর অভিযান চালাইয়া মানুষ সংশোধন করা যায় না। মানুষ সংশোধন করার একমাত্র ব্যবস্থা হলো পরকালের ভয়। এই পরকালের ভয় তার মধ্যে থাকবে, সে ওই সংশোধন জীবন গঠন করবে। ঠিক না বেঠিক? কারণ সে ওই সংশোধন হয়ে যাবে, আর না হয় সংশোধন হওয়ার কোনো ব্যবস্থা নাই, সংশোধন হওয়ার কোনো ব্যবস্থা নাই। এর জন্য আমার আল্লাহ বলেন,
واتقوا يوما ترجعون فيه إلى الله।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা ওই দিনটা ভয় করো যেদিন তোমাদের সবাইকে আমি আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ কি বলেন? ওই দিনকে ভয় করো। ওই দিন বলতে কোন দিন? ইহকাল না পরকাল? জোরে বলেন, ইহকাল না পরকাল? পরকালের কথা বলেন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আমি আল্লাহর দিকে ফিরে যেতে হবে। না আমরা চিরস্থায়ী এসেছি। আচ্ছা, কে কে চিরস্থায়ী এসেছেন একটু হাত দেখি।
কেউই না। আমরা কেউ চিরকালীন এই জগতে থাকবো না একদিন চলে যাইতে হবে? যাইতে হলে খালি হাতে চলে যাব না ব্যবস্থা নিয়ে যাইতে হবে? কারণ ডাক ডোল ফিটাইয়া ওয়াজ করলাম আর শুনলেন, এটার নাম ওই ওয়াজ নয়। ওয়াজ হইল বোঝার জিনিস, ঠিক না বেঠিক? আমি ওয়াজ শুনবো আমলের নিয়তে, আমি ওয়াজ করব আমলের নিয়তে, তাহলে ফায়দা হবে, ঠিক না বেঠিক? আজকে ওয়াজ না শুনিয়া আওয়াজ শোনা হয়, আওয়াজের পাগল নাই, ওয়াজ না শুনে আওয়াজ শুনতে চায়। সাহাবায়ে কেরামের মধ্যে কি পরিমাণ পরকালের ভয় ছিল, যার কারণে দুনিয়ার জগতেই তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে। দুনিয়াতে থাকা সত্ত্বেই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে, জান্নাতের মেডেল পুরস্কার পেয়েছে। কি পরিমাণ ভয় তাদের অন্তরে ছিল। সাধারণ একটু যদি বেশকম হয়ে যায় তারা চিন্তিত হয়ে পড়তেন। নবীর এক সাহাবী নাম হানজালা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন? দেখেন তাদের অন্তরে কি পরিমাণ ভয় ছিল। আজকে আমরা ওয়াজ শোনার পরে বাড়িতে যাওয়ার পর, বাসাতে যাওয়ার পর সব ভুলে যাই, ঠিক না বেঠিক? সাথে নিয়ে যাওয়ার ইচ্ছা নয়। ওয়াজ কিন্তু আমার সাথে রাখতে হবে, কবর পর্যন্ত ওয়াজ আমার সাথে থাকতে হবে, আর না হয় কবরের গাঁটি পার হওয়া সম্ভব হবে না। সাহাবায়ে কেরামের অন্তরে পরকালের ভয় কি পরিমাণ ছিল। নবীর এক সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর দরবারে যতক্ষণ পর্যন্ত থাকতেন, নবীজির পবিত্র জবানের ওয়াজ নসিহত যতক্ষণ পর্যন্ত শুনতেন, ততক্ষণ পর্যন্ত ওনার মন পরকালের দিকে ধাবিত থাকত। মনে পরকালের ভয় উদয় হতো, আখিরাতের ভয় উদয় হতো। হযরত হানজালা যখন বাড়িতে চলে গেলেন, তখন মনটা কিছু পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ স্ত্রী সন্তানের কিছু ভালোবাসা অন্তরে সঞ্চার হয়ে গেছে, আখেরাতের দিক থেকে মন কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এমনি হযরতে হানজালা চিন্তিত হয়ে গেছেন, আয় হায় আমি কি মুনাফিক হয়ে গেলাম? সুবহানাল্লাহ হইবা না? চিন্তা করেন, স্ত্রী সন্তানের ভালোবাসা তো অন্তরে থাকবেই, ঠিক না বেঠিক? স্ত্রী যার নাই হেরো প্রেমিকার ভালোবাসা অন্তরে থাকে, আসেনি না নাই? কিন্তু স্ত্রী সন্তানের ভালোবাসা তো থাকবেই।
এই অবস্থায় হযরত হানজালা মনে মনে ভাবতেছেন, হায় হায়, আমার দিল তো পরিবর্তন হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যতক্ষণ পর্যন্ত থাকি আমার দিল পরকালের দিকে ধাবিত থাকে, আমার অন্তরে পরকালের ভয় উদয় হয়। বাড়িতে আসার পরে মন কিছু পরিবর্তন হয়ে যায়, কারণ কি, আমি কি মুনাফেক হয়ে গেলাম? এইভাবে তিনি নিজে নিজেকে মুনাফেক বলতেছেন। আজকে অন্য কেউ যদি আমাদেরকে মুনাফেক বলে তাহলে পায়ের রক্ত মাথায় চড়বে, ঠিক না বেঠিক? কিন্তু হযরত হানজালা নিজে নিজেকে প্রবোধ দিতে পারেন নাই, শান্তি দিতে পারেন নাই। এমনি মদিনার গলিতে বের হয়ে গেলেন আর নিজে নিজেকে মুনাফিক ঘোষণা দিচ্ছেন। হযরত হানজালা মদিনার গলিতে বের হইয়া দৌড়ে আর নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছে। উনি দৌড়ে আর বলে, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। এমনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নাম শুনেন নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইয়া তাকা দেখে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু মদিনার গলিতে দৌড়ে আর নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছে। উনি দৌড়ে আর বলে, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। কে কাকে মুনাফিক বলে? জোরে বলেন, কে কাকে মুনাফিক বলে? হানজালা নিজে নিজেকেই মুনাফিক বলতেছে। এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, হানজালা, এমন কেন শুরু করে দিলে? ওরে হানজালা, তুমি কেন গো নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছ? ওরে হানজালা, বলো তুমি কেমন করে মুনাফিক হইলা? হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু আবু বকরের প্রশ্নের জবাবে বলতেছেন, ইয়া রফিকে গার আবু বকর, ওরে আবু বকর শোনো, আমি কেন নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছি জানো?
তার কারণ হলো আমি যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সংসদে বসে থাকি, রসুলের পবিত্র জবান থেকে জবানের ওয়াজ নসিহত যতক্ষণ পর্যন্ত শুনি ততক্ষণ পর্যন্ত আমার মন পরকালের দিকে ধাবিত থাকে, আমার মনে পরকালের ভয় উদয় হয়। আমি বাড়িতে আসার পরে মনটা কিছু পরিবর্তন হয়ে যায়। আমার মনে আসলো, কারণ মুনাফিকের মনের গতিও পরিবর্তন পরিবর্তন হইত, মুনাফিকের মনের অবস্থা রদবদল হইত। আমার মন যেহেতু পরিবর্তন হয়ে গেছে, তাই বলে আমিও মুনাফিক হয়ে গেছি নাকি? এর জন্য নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছি। হযরতে হানজালা বলেন, এর জন্যেই আমি নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হানজালা, এই অবস্থা যদি তুমি মুনাফিক হয়ে থাকো তাহলে তোমার যে গতি গো, আমি আবু বকরেরও সেই গতি, কারণ তোমার যে অবস্থা আমি আবু বকরেরও সেই অবস্থা, তাই বলে আমিও মুনাফিক হয়ে গেলাম নাকি? সুবহানাল্লাহ হইত না। কে বলতেছেন মুনাফিক? আবু বকরও বলতেছেন তোমার যে অবস্থা আমারও সেই অবস্থা, কারণ এই অবস্থাতে আমিও মুনাফিক হয়ে গেলাম নাকি? যে আবু বকর জান্নাতের 8টা গেট থেকে আবু বকরকে শুভেচ্ছা স্বাগতম জানানো হবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে বলার অর্থ হইল যে আমরাও ডাকবো, আমাদেরকে ডাকবে নাকি জান্নাতের গেট থেকে যে আসো আমার দিকে? রাসূলুল্লাহ দিয়া বলেন, শোনো, আমার উম্মতের মধ্যে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে জান্নাতের 8টা গেট থেকে আহ্বান করা হবে। বেহেশতের 8টা দরজা আছে, কয়টা? 8টা গেট থেকে আহ্বান করা হবে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওগো নবীজি, ওই সাহাবীর নাম কি? ওই সাহাবীটার পরিচয় দাও, আমরা তাকে চিনে নেই। এমনি রাসূল ডাক দিয়া বলেন, রে সালমান শোনো, আমার ওই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। হযরতে আবু বকরকে জান্নাতের 8টা গেট থেকে আহ্বান করা হবে।
জান্নাতের 8টা গেট থেকে আহ্বান করা হবে যেই আবু বকরকে। আবু বকর বলতেছেন, আমিও মুনাফিক হয়ে গেলাম নাকি? চিন্তা করে দেখেন তাদের অন্তরে পরকালের ভয় কি পরিমাণ ছিল। আজকে তো আমাদের অন্তরে কোনো ভয়ই নাই, জান্নাতের কোনো ঘোষণা নাই, বরঞ্চ আমার জীবনের হিসাব যদি আমি করি জাহান্নাম ছাড়া উপায় নাই। না ঠিক না বেঠিক? ইয়ার পরে পরকালের কোনো ভয় অন্তরে নাই। এই অবস্থা হযরত আবু বকর সিদ্দিক এমন ব্যক্তি জান্নাতের 8টা গেট থেকে ঘোষণা দেওয়া হবে, হালুমনিয়া আবু বকর, হালুমনিয়া আবু বকর, হালুমনিয়া আবু বকর, হালুমনিয়া আবু বকর। রে আবু বকর, আসো আসো, আমার গেটে দিয়ে আসো, আমার গেট দিয়ে তুমি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করো। কিন্তু ওই আবু বকর বলেন, হানজালা গো, তোমার যে গতি গো, আমি আবু বকরেরও সেই গতি। এখন এই বিষয়ের নিরসন কে দিবে? দুজন যখন মুনাফিক বলতেছেন তখন এই বিষয়ের নিরসন কে দিবে? হযরত আবু বকর ডেকে বলেন, হানজালা, এবার দুজন তো মুনাফিক হইলাম নাকি তা জানি না, এবার এই বিষয়ের নিরসন আর কেউ দিতে পারবে না। চলো দুজন রসুলের দরবারে যাই। আমার বলে হয় রে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ব্যতীত আমাদের এই বিষয়ের নিরসন আর কেউ দিতে পারবে না। দুজন চলে গেছেন বিশ্ব নবীর দরবারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ওগো নবীজি, আমি ঘর থেকে বের হইয়া তাকা দেখি হযরত হানজালা মদিনার গলিতে দৌড়ে আর নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছে। উনি দৌড়ে আর বলে, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আমি তো কেউ জিজ্ঞাসা করলাম, হানজালা, তুমি কেন গো এমন শুরু করে দিলা? ওরে হানজালা, কেমন করে মুনাফিক হইলা? ওগো নবীজি, হানজালা আমাকে জবাব দেয়, ওরে আবু বকর, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবীর সংসদে থাকি, রসুলের পবিত্র জবানের ওয়াজ নসিহত শুনি, ততক্ষণ পর্যন্ত নাকি গো হানজালা দিল পরকালের দিকে ধাবিত থাকে, পরকালের ভয় হানজালার অন্তরে উদয় হয়। বাড়িতে আসার পরে স্ত্রী সন্তানের মহব্বত অন্তরে সঞ্চার হয়ে যায়। তাই বলে হানজালা নিজে নিজেকে মুনাফিক বলে ঘোষণা দিচ্ছে। ওগো নবীজি, এই অবস্থায় যদি হানজালা মুনাফিক হয় গো, আমি আবু বকর খালি না, আমি আবু বকরও তা থেকে খালি না, আমিও আমারও এই অবস্থা। এবার বলুন দুজন মুনাফিক হয়ে গেলাম নাকি? রসুল ডাক দিয়া বলেন, আবু বকর, ওরে হানজালা, লা লা লা, তোমরা দুজন মুনাফিক হও নাই, কারণ ফিতরতানই মহান আল্লাহ, মূলতই মহান আল্লাহ মানুষের অন্তরে স্ত্রী সন্তানের কিছু ভালোবাসা দিয়ে রেখেছেন। অতএব এই অবস্থাতে তোমরা দুজন মুনাফিক হও নাই। এই অবস্থায় তোমরা দুজন কি হও নাই? মুনাফিক হও নাই। তার কারণ সাধারণ একটু বেশ কম হওয়ার কারণেই হানজালা এবং আবু বকর তারা দুজন বলেন আমরা মুনাফিক হয়ে গেলাম নাকি। তাদের অন্তরে কি পরিমাণ ভয় ছিল পরকালের, ওরা জান্নাতের সার্টিফিকেট পাইতো না আমরা? কথা বলেন, জান্নাত তাদের জন্যে না আমাদের জন্যে? আমাদের যে অবস্থা তো বুঝে নেই, আজকে পরকালের কোনো ভয় অন্তরে নাই। আমার আল্লাহ বলেন,
واتقوا يوما ترجعون فيه إلى الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রা পৃথিবীর মানুষেরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আমি আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন প্রত্যেকের কৃতকর্মের প্রতিফল আমি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৃতকর্মের প্রতিফল পরিপূর্ণভাবে আদায় করে দিব, তোমাদের হাতে প্রদান করব। ওয়া হুম লা ইউযলামুন, ওই দিন কারো প্রতি জুলুম করা হবে না।
আল্লাহর আদালত ইনসাফের আদালত না জুলুমের আদালত? আল্লাহর আদালত ইনসাফের না জুলুমের? আল্লাহ বলেন ওয়াহুম লা ইউযলামুন, ওই দিন কারো প্রতি জুলুম করা হবে না, বেইনসাফি করা হবে না, প্রাপ্যদারের প্রাপ্য আমি আল্লাহ আদায় করে দিব। আচ্ছা, আয়াতের শুরুতে আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াউমান, ও পৃথিবীর মানুষেরা ওই দিনকে ভয় করো। ওই দিন বলতে কোন দিন বলেন তো? কোন দিন?
পরকাল, ঠিক না? কিয়ামতের দিন। কারণ কিয়ামতের অবস্থা কেমন হবে? কারণ ভয়াবহ দিন, কিয়ামতের দিন এটা ভয়াবহ দিন, বিভীষিকাময় দিন, ঠিক না? কারণ এই বিভীষিকাময় দিন অতিক্রম করে আসছেন আমাদের সামনে। এই দিনটা কেমন বিভীষিকাময় দিন হবে, এই দিনের অবস্থা সম্পর্কে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, রে সাহাবীরা, সামনে এমন একটা দিন আসতেছে যেটাকে কিয়ামতের দিন বলা হয়। ওই দিন পৃথিবীর সকল মানুষ দুনিয়াতে যেভাবে এসেছিল ঠিক সেভাবে আবার হাসরের ময়দানে উপনীত হতে হবে। সাহাবা কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ওগো নবীজি, যেভাবে মানুষ দুনিয়াতে আগমন করেছে আবার হাসরের ময়দানে সেভাবেই উঠে দাঁড়াতে হবে। এই কথাটা বুঝে আসে নাই, কেমন করে গো দুনিয়াতে আসলো, কিভাবে আবার যাবে, যাওয়ার পরে হাসরের ময়দানে সেভাবেই উঠবে, বুঝে আসে নাই। রাসূল ডাক দিয়া বলেন, সাহাবীরা শোনো, এমন দিন আমাদের সামনে রয়েছে, ওই দিন দুনিয়াতে আসার সময় যেমন ভাবে তোমার মাথায় কোনো টুপি ছিল না, পাগড়ি ছিল না, তোমার গায়ে কোনো শার্ট অথবা পাঞ্জাবি ছিল না, তোমার পরনে কোনো লুঙ্গি অথবা পায়জামা ছিল না, উলঙ্গ অবস্থায় দুনিয়া জগতে এসেছ, ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে পৃথিবীর সকল মানুষ উলঙ্গ অবস্থায় উঠে দাঁড়াবে। সেভাবেই আমরা কি বস্ত্র পরিধানগত অবস্থায় হাসরের ময়দানে উঠব না উলঙ্গ অবস্থায়? উলঙ্গ অবস্থায়। ওই দিন কেমন অবস্থা হবে? তামার জমিন হবে, সূর্য মাথার 9 ইঞ্চি উপরে এসে যাবে। তাহলে কেমন কষ্টকর, কেমন ভয়াবহ দিন আমাদের সামনে। সাধারণ দিন না ভয়াবহ? না, কারণ ভয়াবহতা বুঝি না, এই কারণেই আজকে সমস্যা, ঠিক না বেঠিক? এই কারণে আজকে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আর আমাদের যে একটা গাঁটি আছে, হাসরের ময়দানে যে দাঁড়াবো, এটা কি সুখময় স্থান হবে না দুঃখময় হবে, কেমন অবস্থা হবে ওই দিনের, সেই দিনের কথা আমাদের অন্তরে নাই। এখনো সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আছে, ঠিক না বেঠিক? ইয়ার পরও দেখা যায় চৈত্র মাস যখন আসে, বৈশাখ মাস যখন আসে, তখন ওই সূর্যের তাপমাত্রা ওই সইতে পারি।